রুকুন ঘটক রে, আজ 3 মাস ধরে বলতেছি, সেরা বেহরায়াম একটা বউ দেখতো, গেলে আজ না কাইল, কাইল না পরশু, আরে কই পাই?
লেখত ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম, কেমন আছো?
আছি ভাই, বালাই।
তোমারে 3 মাস ধরে বলতেছি, সেরা বিয়া হরায়াম।
হ্যাঁ।
তুমি খালি আইজ না কাইল, কাইল না পরশু, কেন ব্যাপারটা কি?
ও বিয়া করাইবান পাত্রী তো আমার নিয়োগ দেওয়া লাগবো। বিয়া হারিয়া পড়েছে, নন আপনার অনুমতি লইয়ে তো আমার যাওয়া লাগবো।
তো তুমি কি পাত্রী পাও না এখনো?
পাইছি, আমি অনুমতি দিয়ে ভার আমি ছেলেরে বিয়া করাই।
আর তোমার তো আমি অনুমতি আগেই দিয়ে তুইছি।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই। ওর কিরম মেয়ে চান?
আরে ব্যাক্কেল, মেয়ে কি পচা মেয়ে কইছা? আমার ছেলে সুন্দর, বউ কি আমার সুন্দর দরকার আছে না?
হ্যাঁ।
আর বউ যেন দেহার মতো হয়, এবার একটা ছাড়া।
হ্যাঁ।
বেহরে তো দেখে মনে করে লাগবো। অনকে পাইছো?
পাইছি।
কোন হলো এটা?
এটা এই রসুলুর গ্রামে।
এই সরি, বাপের নাম কি?
মেয়ের বাবার নাম হলো আব্দুল কদ্দুস, রসুলুর গ্রাম বাড়ি।
মেয়ে কি লেখাপড়া জানে?
হ্যাঁ, লেখাপড়া আছে।
কোন পর্যন্ত পড়ছে?
লেখাপড়া মেট্রিক পরীক্ষা দিছি।
হ্যাঁ, তাতে ঠিকই আছে। আমার ছেলেও তো আইএ পাস। ওই যে কোনো চিন্তা নাই।
বা ভালোই যাইব।
পছন্দ হইব তো আমার?
হ্যাঁ, পছন্দ হইব।
তো যদি পছন্দ হয়, 7 দিনের মধ্যে বিয়া করে।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ঠিক আছে না?
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, চলো, আয়োজন করছো, চলো বাইর যাই, বাইতে পর দিলে নাস্তা পানি খাইয়া পর যাইবে না, ঠিক আছে?
না, আমার আর একটা পাত্রী আছে, লেখত ভাই, বুঝছো? এই পাত্রীটা দেওয়া লাগবো, আর একটা বটকালি করন লাগবো।
আচ্ছা, ঠিক আছে, যাও তে।
আচ্ছা।
তোমার কালকের মধ্যে দেখা করবো অবশ্যই, হ্যাঁ?
আচ্ছা, ঠিক আছে।
দরকার হলে 7 দিনের মধ্যে বের করলাম। হ্যাঁ, ঠিক আছে। ওয়ালাইকুম আসসালাম। দিলাম।
যাই ভাই, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
রে হাবিবুল্লাহ, হাবিবুল্লাহ রে, বাড়িত আছস? মাইনষের পোলাপানরে বিয়ার কথা কইলে পাগল হয়ে যায়। আর আমি যে কি ফয়দা করলাম, এইটা খালি আউলে জায়গা, দূরে হয়ে জায়গা, বিয়া হওয়াটা হলো মরিয়া জায়গা, হারামজাদা। আর ওরে বাবা রে, তাই লেপটপ নিয়ে বলে শুন, কি বারাম এত সিধা ধরছে। হাই, হাই।
আব্বা, আমারে ডাকতাছ?
হ্যাঁ, ডাকতেছি, ডাকতেছি, ডাকতেছি কেন জানোস না?
আব্বা, ঠান্ডা বেশি।
তোর বয়স, এই, তোর বয়স কত হয়েছে? এই, তোর বেহার লাগতো না? এই উকিল পাইছিলাম, উকিল পাইছিলাম। উকিলটা বলছি, 7 দিনের মধ্যে বিয়া। এই রসুলপুর, এই কদ্দুস আছে না? রসুলপুর কদ্দুস না?
হ্যাঁ।
এই যে বড় ব্যবসায়ী, বেটা লাল হয়ে যাইবে বেটা।
আব্বা, আমি একটা কথা কই হুনো, বিয়া আমি করতাম না।
এই, বিয়া করতাম না রে। এই, তোর লাইসেন্স বিয়া করতো না? এত শুধু শুধু বললাম বিয়া করে। হ্যাঁ, আব্বা, হারামজাদা।
আব্বা, যে শীত পড়ছে, আমার পক্ষে সম্ভব না।
আল্লাহ রে, কি কয় রে? আরে মাইনষের বুলার পাগল বিয়ার লাগিয়া আর আমার ছেলে কো শীত করে, হায় রে, কি সর্বনাশ আমার।
আব্বা, করছে সম্ভব না।
এই ব্যাককলিও কি জন্ম নেয়, ব্যাককলিও জন্ম দেয় মাইনষে।
আরে আব্বা, সম্ভব না আব্বা।
হাই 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 রে, এই ব্যাক কর, এবার ব্যাক কর। বউ রে বউ, আরে তোর শীত
এইটা দরকার নাই আব্বা, বাইল দেন আমার, হ্যাঁ, বুঝি না আমি।
কি যন্ত্রণা পড়লাম রে, বিয়া করতে না।
দরকার নাই। আব্বা, সম্ভব না আমার পক্ষে আব্বা।
তুই বিয়া করতে না? এই, তুই তো করবে করবে, তোর বাপও করবো।
করোগা তুমি আব্বা, আমার পক্ষে সম্ভব না।
আরে এই, এই, আমি কি বিয়া করছি না?
আব্বা।
এই,
না, তুমি কইতাছো করবা, করোগা, আমার দরকার নাই আব্বা।
আমি তোর লেগে তো দেখতেছি বউ। আরে, কি যন্ত্রণা পড়লাম রে, এরকম ব্যাগ খুললে আমার সে চলে।
আব্বা। আব্বা, আমার পক্ষে সম্ভব না।
ভাই হাই রে, মায়ের ঘরে জন্ম লাগে তো টেরন ভুলাবান, আমি ব্যাগ খুলকে জন্ম দিছি। আরে মরিয়াছি তাই আমি যন্ত্রণায় বাঁচতাম না। তুই ব, তুই কেতালে ব, আমি ঘরে যাইতেছি। বিয়া করতে না হারামজাদা।
আরে শীতের মধ্যে বিয়া হরে মানছে, সেই লাগে হেইলা করবো, করুক গা, আমার বিয়ার দরকার নাই।